যশোরের চৌগাছায় জমি নিয়ে বিরোধের জেরে বড় ভাইকে হত্যা করে পালিয়ে যাওয়া ইব্রাহিম খলিলকে আটক করেছে পুলিশ। গত ১৪ জুন গরু জবাইয়ের ছুরি দিয়ে বড় ভাই রবিউলকে কুপিয়ে হত্যা করে সে। রবিবার তাকে মহেশপুর থেকে আটক করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। হত্যাকাণ্ডের পর থেকেই সে আত্মগোপনে ছিল। অভয়নগরে কৃষক দল নেতা তরিকুল ইসলাম হত্যা মামলায় আরও দুইজনকে আটক করেছে যশোর ডিবি পুলিশ। পরিকল্পনায় অর্থ তথ্য দিয়ে সহায়তার অভিযোগ রয়েছে ফাল্গুন মণ্ডল ও বিপ্লব রায়ের বিরুদ্ধে। এর আগে এই মামলায় ৯ জনকে আটক করা হয়েছে। হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী দীপঙ্কর মল্লিকের সহযোগী হিসাবে তাদের চিহ্নিত করা হয়েছে। যশোরের মনিরামপুরে বাসের ধাক্কায় যাত্রীবাহী একটি ভ্যান দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই নিহত হন ভ্যান চালক নাজমুল হোসেন ও যাত্রী রতন হোসেন। আহত তিনজনকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ঘাতক বাসসহ চালককে আটক করেছে। দুর্ঘটনাটি ঘটেছে মনিরামপুর ডিগ্রি কলেজের সামনে। যশোর সদর উপজেলার মালিয়াডাঙ্গায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় একটি ইজি বাইক। এতে গুরুতর আহত হন ২০ বছর বয়সী আরমান হোসেন ইমন। পরে যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রোববার সকালে তার মৃত্যু হয়। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে পুলিশ। পবিত্র আশুরা উপলক্ষে যশোরে শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়েছে শিয়া সম্প্রদায়ের শোক র্যালি ও তাজিয়া মিছিল। সকাল ১১টায় ঈদগাহ ময়দান থেকে শুরু হয়, তা শেষ হয় মুরলী মোড়ে ইমামবাড়িতে। হাজারো মুসল্লির অংশগ্রহণে মাতম ও শোক প্রকাশের মধ্য দিয়ে শেষ হয় কর্মসূচি।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।